সাধারণত ঘাড়ে যদি ডিস্ক প্রলাপ্স হয়, এই ঘাড়ে দেখছেন, এই ঘাড় থেকে রগ হাতে যায়, তখন এই শোল্ডারে প্রবলেম হয়, হাতে এগুলা ঝিঝি করে, দুই পাশেই সমস্যা হতে পারে। তো এটা আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন, রগগুলা এখান থেকে হাতে যায় এবং দুই হাতে যায়, যার কারণে প্রবলেম। এটা নিয়ে আমার ইউটিউবে ফেসবুকে প্রচুর ভিডিও আছে, লিখবেন ঘাড় ও কাঁধ ব্যথা ডক্টর শফিউল্লাহ প্রধান, ভিডিও চলে আসবে, একটু দেখবেন। ওখানে প্রচুর ব্যায়াম দিয়েছি, ব্যায়ামগুলো করবেন। আপনি পাতলা বালিশে ঘুমাবেন, মোবাইল ফোন কম চালাবেন। মোবাইল ফোন যদি চালাতেও চান, এইভাবে করবেন না, এভাবে মোবাইল ফোন চালাবেন না, মোবাইল এভাবে উঠিয়ে নেবেন, হ্যাঁ, এই লেভেলে, চোখের লেভেলে উঠিয়ে নেবেন। আর যত কম চালানো যায়, হ্যাঁ, বেটার। এবং ঘাড়ের ব্যায়াম আমার ইউটিউব ফেসবুকে দেওয়া আছে, ওগুলা মেনে চলবেন। আর যদি সম্ভব হয় কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা প্রবাসে আছেন, নিকটাত্মীয় বাংলাদেশে অবশ্যই আছে, তাদেরকে আমার কাছে পাঠাবেন, আমি ভিডিও কলে কথা বলে যদি অন্য কোনো চিকিৎসা পরামর্শ ওষুধপত্র লাগে ওগুলো আমরা দিয়ে দিব। পাতলা বালিশে ঘুমাবেন, সেটা বলছি যে পাতলা, আমি একটা ছবি দিয়েছিলাম কয়েকদিন আগে, বালিশের ছবি দিয়েছি, ওগুলা না পেলে নো প্রবলেম। সবসময় সফট নরম, সেটা সিনথেটিক হোক, শিমুল তুলা হোক, যে কোনো তুলা হোক, পাতলা হবে এবং নরম হবে, হ্যাঁ, বালিশ আপনি আপনার মতো করে অ্যাডজাস্ট করে ঘাড়ে বালিশ ইউজ করবেন।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।